আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। অনেকদিন পর আসলে ভিডিওতে আসা, একটু ব্যস্ততা ছিল, যার কারণে আসতে পারিনি। পার্সোনাল লাইফ নিয়ে একটু ব্যস্ততা ছিল, তো অনেকদিন পর আসা। আর আমার লফটের ভিতরে এই প্রথম হচ্ছে ভিডিও, এর আগে লফটের ভিতরে কোনো ভিডিও করিনি আমি। স্পেস খুবই ছোট এখানে, আমি ছোট পরিসরে আসলে পালি, আমার তো বড় পরিসরে পালি না কবুতর। তো এখানে অল্প কিছু ব্লাড লাইনের কবুতর আছে, খুব বেশি কালেকশন নাই আমার কাছে। তো আজকে আপনাদেরকে নতুন একটা কালেকশন দেখাবো। আমি রিসেন্টলি কবুতরটা কালেকশন করছি আমার লফটে। এর আগে এই কালেকশনটা ছিল না। This is the first time I have collected this pigeon. এটা গ্রিজেল লাইনের একটা কবুতর, নর বাচ্চা, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটার সম্পর্কে আজকে বলার জন্য আসলে ভিডিওতে আসা। তো আজকে এই কবুতরটা সম্পর্কে আপনাদের কাছে সবকিছু তুলে ধরবো। তো <clears throat> এই কবুতরটা দেখে আমার কাছে যেটা মনে হয়, এটা খুব ভালো পারফরমেন্স করবে, আমি আশাবাদী। তো এটার ভালো পারফরমেন্স করবে, আসলে কেন করবে এটারও বিশেষ কারণ আছে। তো আপনারা দেখবেন এটার যে স্ট্রাকচার, বডি স্ট্রাকচার, তারপর হচ্ছে ফিটনেস, ফেদার কম্বিনেশন, তারপর হচ্ছে মাথার যে শেপটা, হ্যাঁ, এভরিথিং আমি আসলে দেখে আমার কাছে মনে হইলো, আমি খুব বেশি এক্সপিরিয়েন্সড পারসন না এই সেক্টরে, বাট আমি যতটুকু মনে করি, মানে কালেকশন করার আগে এগুলো জাজমেন্ট করে আসলে কালেকশন করেছি। তো আপনারা যারা অভিজ্ঞ, তারা আরও বেশি ভালো বলতে পারবেন আসলে কবুতরটা কেমন হবে। তো আমি আজকে সব কিছু দেখাবো ইনশাল্লাহ। তো দেখেন আপনারা, এর ফেদারটাই প্রথমে দেখাই। তো ফেদারটা দেখেন, অসাধারণ একটা ফেদার, চমৎকার একটা ফেদার। আমার কাছে খুব ভালো লাগছে কবুতরটা। নর কবুতর এবং জিরো পরের কবুতর। এখন আমার লফটে এটা সেট করছি, বাট পুরোপুরি ফ্লাইং এ আসে না, অল্প অল্প ফ্লাইং করতেছে, আস্তে আস্তে পুরোপুরি ফ্লাইং এ চলে আসবে ইনশাল্লাহ। তো এই পাশের ফেদারটাও আপনারা দেখেন একটু, এই যে দেখেন, অনেক সুন্দর একটা ফেদার কম্বিনেশন, ভালো পারফরমেন্স করবে ইনশাল্লাহ, আমি আশাবাদী। তারপর হচ্ছে এটার যে মাথার শেপটা দেখেন, অলমোস্ট রাউন্ড শেপ বলা যায়, যেটা রাউন্ড শেপ, আমরা রাউন্ড শেপ আমরা জেনে থাকি যে রাউন্ড শেপ কবুতরগুলো যেগুলো থাকে এগুলো ভালো রেজাল্ট করে। তো আসলে জানি না কি হবে ইন ফিউচারে, but I hope something good is coming for me. এই যে ব্যালেন্সটাও চমৎকার একটা ব্যালেন্স, আপনারা দেখতে পাচ্ছেন, অসাধারণ। আমি দেখতে পাচ্ছি যে ওয়ান টেইল ব্যালেন্স যেটাকে বলে, আসলে এটা আমি দেখতেছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুব ভালো ব্যালেন্সের একটা কবুতর। আর অ্যাট the same time এটার যে বডি ফিটনেস যেটা আমরা বলে থাকি, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন কিনা I don't know, অসাধারণ একটা ফিটনেস। তো ওভারঅল মিলিয়ে আশা করি ভালো পারফরমেন্স সে দিবে, ছাড়াছাড়ি করলেও ভালো রেজাল্ট করবে ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।